এই যে বডির যে অংশটা, ধরো এখান থেকে শুরু করে এই যে বডির অংশটা, এই বডির অংশটা কিন্তু তার স্থির থাকে, ঠিক আছে? তো এই বডির অংশটা স্থির থাকার কারণে যখন গাড়িটা গতিশীল হয় তখন এই বডি যে অংশটা আছে এখানে স্থিতি জড়তা কাজ করে, তখন সে হঠাৎ করে কি হয়, হঠাৎ করে হচ্ছে সেই রকম ভাবে বেঁকে যায়, ঠিক আছে? কারণ সে আগের জায়গায় থাকতে চাচ্ছে। আমরা স্থিতি জড়তাতে কি বলছিলাম, আমরা স্থিতি জড়তার মধ্যে বলছিলাম যে একটা বস্তু, একটা স্থির বস্তু সে আজীবন স্থির থাকতে চায়, এটা তাকে স্থিতি জড়তা বলে। এখন যেহেতু এই লোকটার উপরের পার্টটা স্থির, তাই তো স্থিতি জড়তার মধ্যে আছে, এই জন্য যখন গাড়িটা গতিশীল হয় গাড়ির সাথে সাথে তার পাটা গতিশীল হয়, পাও চলে যায়, কিন্তু উপরের যে পার্টটা বডির, এই উপরের পার্টটা কিন্তু স্থিতি জড়তার কারণে সে এই জায়গাতেই থাকতে চায়, ঠিক আছে? কিন্তু গাড়ি তো গতিশীল, সে তো ওই জায়গায় থাকতে পারবে না, এই জন্য কি হয়, সে একটু কি হয়, একটু বেঁকে যায়, সে একটু এভাবে বেঁকে যায়, ঠিক আছে? দেন তারপর একটু পরে সে আবার কি হয়, গতিশীল গাড়ির সাথে তার তাল মিলিয়ে সে আবার কিন্তু নর্মাল পজিশনে চলে আসে। তো এই মূলত হচ্ছে প্রধান কারণ যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে এসএসসি ফিজিক্সের বল চ্যাপ্টারের জড়তার যে টপিকটা ছিল সেটা নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা কিছু জড়তার ইম্পর্টেন্ট এক্সাম্পল নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা পুরো ক্লাসটাই দেখবা। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা মূল জায়গায় চলে যাই। ওকে, প্রথমে আমরা স্লাইডে চলে যাচ্ছি। Okay fine. তো আমরা জড়তা সংক্রান্ত যে টপিকটা ছিল, জড়তা কাকে বলে, কত প্রকার, এই জড়তা আসলে কার উপরে নির্ভরশীল, তো এই ব্যাপারগুলো নিয়ে আমরা গত ক্লাস আলোচনা করছি। তো তোমরা যারা গত ক্লাস করো নাই তারা গত ক্লাস করে আসতে পারো। তো আমরা এরপরে যে টপিকটা আছে জড়তার কিছু ইম্পর্টেন্ট এক্সাম্পল বা উদাহরণ, এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই দেখো আমার কাছে জড়তার যেই প্রথম এক্সাম্পলটা বা উদাহরণটা দেওয়া আছে সেখানে কি বলছে, বলছে একটি স্থির গাড়ি হঠাৎ গতিশীল হলে যাত্রীরা পিছনে ঝুঁকে যায় কেন? অর্থাৎ একটা স্থির গাড়ি, তাই না? আমরা তো এটা প্র্যাকটিক্যালি জানি, আমরা যখন একটা বাসে উঠি, একটা স্থির বাস ধরো, হ্যাঁ বাসটা স্থির, তো স্থির বাসে আমরা গিয়ে দাঁড়াই বা বসি, যখন হঠাৎ করে সেই বাসটা তোমার চলা শুরু করে দেয় তখন কিন্তু আমরা কি করি, আমরা একটু পিছনের দিকে এভাবে ঝুঁকে যাই, ঠিক আছে? এর কারণটা আসলে কি, ঠিক আছে? এটা একটা এক্সাম্পল আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব। আচ্ছা, তো এই জন্য আমরা একটা বাস নিয়ে আসবো, একটা বাস নিয়ে আসবো, এটা হচ্ছে আমাদের সেই বাস, ঠিক আছে? তো এই বাসটা ধরো স্থির আছে, এই বাসটা এখানে স্থির অবস্থায় আছে, স্থির বাস। তো এই স্থির বাস এর মধ্যে কি হবে, এর মধ্যে আমরা একজন ব্যক্তিকে একজন ব্যক্তিকে কল্পনা করব যে ব্যক্তিটা এই বাসের মধ্যেই ছিল, ঠিক আছে? এই বাসের মধ্যে কি এই ব্যক্তিটা ছিল।
ফাইন। আচ্ছা, এখন ধরো এই যে এই ব্যক্তিটা যখন এই বাসটা স্থির আছে এবং এই যে ব্যক্তি সেও কিন্তু স্থির আছে, ঠিক আছে। এখন কি হয় ঘটনা, যখন বাসটা গতিশীল হয় তখন কিন্তু এই যে এই ব্যক্তিটা তার সে কি করে, সে হচ্ছে একটু পিছনে ঝুঁকে যায়, তারপরে একটু পর আবার আগের জায়গায় চলে আসে। তো এটার কারণ আসলে কি? তো এটার কারণটা হচ্ছে, যদি আমরা মানে মেইন কারণটা বলি তাহলে হচ্ছে এটা হচ্ছে জড়তা। জড়তার কারণেই মূলত হচ্ছে একটা স্থির গাড়ি যখন হঠাৎ করে গতিশীল হয় তখন ভিতরে থাকা যারা প্যাসেঞ্জার বা যাত্রী যারা আছে তারা একটু পিছনের দিকে ঝুঁকে যায়। তো এর মেন কারণটা হচ্ছে জড়তা, ঠিক আছে। তো আমরা একটু নর্মালি চিন্তা করি প্র্যাকটিক্যালি যে এই গাড়িটা ধরো এখানে স্থির আছে, এই বস্তুটা কি করে, এই যে লোকটা সে কিন্তু গাড়ির মধ্যে ধরো বসে আছে বা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আচ্ছা, এখন ঘটনা কি ঘটে এই সময়টা, এই সময়টা দেখা যায় যে এই যে গাড়িটার সাথে গাড়িটাও স্থির, এই বস্তুটাও কিন্তু স্থির। আমরা কিন্তু দুইটা প্রকারভেদ পড়ছিলাম জড়তার, একটাকে বলে হচ্ছে তোমার স্থিতি জড়তা, একটাকে কি বলে, একটাকে বলে হচ্ছে তোমার গতি জড়তা, ঠিক আছে। তো এইখানে কি ঘটছে আসলে, যখন গাড়িটা স্থির ছিল এই বস্তুটাও কিন্তু বা এই লোকটাও কিন্তু স্থির ছিল, বাট যখন এখন দেখা যাচ্ছে যে এই যে এই লোকটা তার নিচের অংশ মানে তার পায়ের অংশটা সেটা কিন্তু গাড়ির সাথেই কিন্তু স্থির, ঠিক আছে। লোকটার পায়ের অংশটা কি করে, গাড়ির সাথেই কিন্তু স্থির থাকে। কিন্তু হঠাৎ করে যখন এরকম গাড়িটা চলা শুরু করে দেয়, গাড়িটা কি করে হঠাৎ করে যখন চলা শুরু করে দেয় তখন এই যে লোকটার যে পাটা, এই পাটা কি গাড়ির সাথে নিচে লাগানো আছে, স্থির আছে, যে কারণে হচ্ছে যে এই লোকটা তার পায়ের যে অংশটা আছে, পায়ের অংশটা, এটার কোনো পরিবর্তন হয় না, এই পায়ের অংশ কিন্তু গাড়ির সাথেই গতিশীল হয়, ঠিক আছে। কিন্তু তার এই যে পায়ের উপরে বডির যে অংশটা, মানে আমি যদি একটু তোমাদেরকে ভালো করে একটু রিয়া দিয়ে বোঝাই কতটুকু অংশ, এই যে বডির যে অংশটা, that's why আমি একটু অন্য কালিতে দেখাই, এই যে বডির যে অংশটা, ধরো এখান থেকে শুরু করে এই যে বডির অংশটা, এই বডির অংশটা কিন্তু তার স্থির থাকে, ঠিক আছে। তো এই বডির অংশটা স্থির থাকার কারণে যখন গাড়িটা গতিশীল হয় তখন এই বডি যে অংশটা আছে এখানে স্থিতি জড়তা কাজ করে, তখন সে হঠাৎ করে কি হয়, হঠাৎ করে হচ্ছে সে এরকম ভাবে বেঁকে যায়, ঠিক আছে, কারণ সে আগের জায়গায় থাকতে চাচ্ছে। আমরা স্থিতি জড়তাতে কি বলছিলাম, আমরা স্থিতি জড়তার মধ্যে বলছিলাম যে একটা বস্তু, একটা স্থির বস্তু সে আজীবন স্থির থাকতে চায়, এটা তাকে স্থিতি জড়তা বলে। এখন যেহেতু এই লোকটার উপরের পার্টটা স্থির, তাই তো স্থিতি জড়তার মধ্যে আছে, এই জন্য যখন গাড়িটা গতিশীল হয় গাড়ির সাথে সাথে তার পাটা গতিশীল হয়, পাও চলে যায়, কিন্তু উপরের যে পার্টটা বডির, এই উপরের পার্টটা কিন্তু স্থিতি জড়তার কারণে সে এই জায়গাতেই থাকতে চায়, ঠিক আছে। কিন্তু গাড়ি তো গতিশীল, সে তো ওই জায়গায় থাকতে পারবে না, এই জন্য কি হয়, সে একটু কি হয়, একটু বেঁকে যায়, সে একটু এভাবে বেঁকে যায়।
ঠিক আছে? দেন তারপর একটু পরে সে আবার কি হয়, গতিশীল গাড়ির সাথে তার তাল মিলিয়ে সে আবার কিন্তু নর্মাল পজিশনে চলে আসে। তো এই মূলত হচ্ছে প্রধান কারণ যে একটা স্থির গাড়ি যখন হঠাৎ করে গতিশীল হয় তখন মানুষের কি হয়, তখন প্যাসেঞ্জারদের হচ্ছে তার পিছন দিকে ঝুঁকে পড়ে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত মেইন কারণ।